কুচবিহার এমজেএন স্টেডিয়ামের মাঠ, আমরা এখানে মাঠটা সংস্কারের জন্য, খেলার উপযোগী করার জন্য আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রক থেকে টাকা দিয়েছিলাম ডিএমকে। ডিএম সাহেব সেটা বিডিওকে টাকাটা হ্যান্ডওভার করেছে। বিডিও টেন্ডার করে মাটি কাটার যে ব্যবস্থা, সেখানে দেখা যাচ্ছে যে বিডিও অফিসের ওভারসিয়ার আর ঠিকাদার এজেন্সি মিলে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটি না কেটে তারা বিলও তুলে নিয়েছে, অনেকটা বিল তুলে নিয়েছে। তো আমি আজকে সবাইকে এখানে ডেকেছিলাম, আজকে জিজ্ঞেস করলাম, দেখলাম যে চার আনা মাটি কাটে নেই, বারো আনা কাটে মাটি আরও বাকি আছে। তো পনেরো দিন আমি সময় দিয়েছি, পনেরো দিনের মধ্যে যদি না করে হান্ড্রেড পার্সেন্ট কাজ, তাহলে ওদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে, লিগ্যাল অ্যাকশান।
এজেন্সি কি ব্ল্যাকলিস্ট করার কোনো ভাবনা রয়েছে?
ব্ল্যাক ব্ল্যাকলিস্ট তো এজেন্সি হবেই যদি পনেরো দিনের মধ্যে না একটা সুযোগ ওকে দিলাম পনেরো দিন, ও এমনভাবে ব্ল্যাকলিস্ট করবো কোনো গ্রাম পঞ্চায়েতেও কাজ পাবে না, ব্লক তো আর জেলা পরিষদ তো দূরের কথা।
এটা আমার কিছু বলার নেই এখন, আমরা আবার মেজারমেন্ট করব। উনি যা অভিযোগ করেছেন সেটাকে আরেকটু চেক করব যে আমাদেরও তো ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, সেটা চেক করে দেখছি।